গ্রামের মাঠ, সোনার সোনার ফসল ভরা মাঠ, ফসল।
নাটোর বগুড়া হাইওয়ে থেকে
আমাদের খাবার নিয়ে আসতেছি।
কি ই পেলে কি খুঁড়ায় জোকা?
এখন এগুলো চাচি গুছিয়ে রেখে দেবে।
দুই বাপ বেটি আমাকে রেখে রেখে খাচ্ছে, সহ্য হচ্ছে না।
আর তরকারি তো সেই স্বাদের।
আমার রান্না।
চলে আসেন একদিন, আপনারা এসে খাই যান। দাওয়াত রইল।
আম্মু কেমন হয়েছে?
আর দেশি বাইম, একদম দেশি, একদম দেশের বাইম মাছ, দেশের বাইম মাছ।
আসসালামু আলাইকুম। এই যে সকাল সকালে আপনার ভাইয়া বাজার নিয়ে আসছে। মাসের কিছুটা বাজার শেষ হয়ে গেছে, মানে মুদি সদাইগুলো সেগুলো নিয়ে আসছে। এখানে ছোলা বুট নিয়ে আসছে, ডাবরি নিয়ে আসছে, গরম মশলা নিয়ে আসছে, সাবান নিয়ে আসছে, চিনি নিয়ে আসছে, আটা নিয়ে আসছে, পোলাও চাল নিয়ে আসছে। আর যেহেতু আমাদের চালের বস্তা আনবে, এখন আজকে চাল ছিল না, তাই অল্প কিছু চাল নিয়ে আসছে। এদিকে সরিষার তেল নিয়ে আসছে আর সাথে নিয়ে আসছে মাছ। তো এগুলো মাছটা কেটে নিয়ে আসছে। আর এই যে এখন এগুলো চাচি গুছিয়ে রেখে দেবে। আর এদিকে আমার জন্য অনেকগুলো শুটকি মাছ নিয়ে আসছে অনেক দূর থেকে। তো নাটোর বগুড়া হাইওয়ে থেকে আমার জন্য অনেকগুলো শুটকি নিয়ে আসছে, কারণ আমি যে শুটকি অনেক পছন্দ করি। যারা শুটকি প্রেমিক আছো তারা অবশ্যই কমেন্ট করবা, কারণ আমি অনেক শুটকি লাভার। আর আমার জন্য সব জায়গা থেকে তোমার ভাইয়া বেশিরভাগই চেষ্টা করে শুটকি আনার জন্য। তো আমি এখন শুটকি মাছগুলো একটু কাঁচা নরম নরম ছিল, এগুলো এখন সুন্দর করে আমি ভালোভাবে শুকিয়ে তারপরে সংরক্ষণ করে রেখে দিব।
আম্মা জান ওইভাবে ঘুরলে হবে? আপনার আব্বার লেগে আপনার চাচার লেগে ভাত নিয়ে এসেছি, ভাত খাওয়াতে হবে না? চলো তা বাবা ডাক দাও তো, দেখো কোন জায়গায়। এই ডাকে শুনবে? আসলে আমরা খাবার নিয়ে আসছি, ধান কাটতে আসছে আমার দেবরে আর আমার আপনাদের ভাইয়া এখন খাবার নিয়ে যেতেছে। গরমের ভিতরে গোবর না, গরমের ভিতরে আপনার ভাইয়াকে আমার দেবরকে খাইয়ে আসলাম। আর দেখেন অবস্থা, বাড়িতে চলে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের গ্রামের মাঠ, সোনার সোনার ফসল ভরা মাঠ, ফসলগুলো কাটা হচ্ছে। আমাদের খাবার নিয়ে আসতেছি।
কি ই পেলে কি খুঁড়ায় জোকা?
ঘোড়া পেলে খুঁড়ো হয়ে যায়, মাচালি যেহেতু পাচ্ছি মাচালিতে খাবো তিন বেলা।
চিন্তা করেন, এখন খাবারটা নিয়ে আসছে এখানেই। উঠানের উপর একটা মাসালি পাইতা দিয়েছিলাম, রাখিবা উঠতে মন চায় না।
দেখেন দুই বাপ বেটি আমাকে রেখে রেখে খাচ্ছে, সহ্য হচ্ছে না। আরে দেখেন আমাদের মুখ আর পিপু আগে খেয়ে আসছে। আরে যে কই নাতিনগুলো কই, ওই যে ওরা খাচ্ছে। আচ্ছা আজকে খাবারটা কেমন লাগতেছে বলো?
সবচেয়ে বড় হচ্ছে কারেন্ট নাই, এই যে এখানে বসে গেছে একটা পরিবেশ, এই সুন্দর পরিবেশটা কোথায় পাবা না ঢাকা শহরে।
সেই লেভেলের ভিউ একদম।
আর তরকারি তো সেই স্বাদের,
আমার রান্না।
চলে আসেন একদিন, আপনারা এসে খাওয়া যান। দাওয়াত রইল।
আম্মু কেমন হয়েছে?
আর দেশি বাইম, একদম দেশি, একদম দেশের বাইম মাছ, দেশের বাইম মাছ। এই মাছ নিয়ে কত ঝগড়া আমার বাসায়, খাওয়ান দেয় না।
সেই মাশাআল্লাহ। কিন্তু খাবারের সময় কিন্তু মজা, আমি কিন্তু রান্নাও করি মজা করে, তাই না আম্মু? কেমন লাগতেছে? মজা।